সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশে হাজার হাজার যুবককে দেওয়া হবে অস্ত্র চালানোর প্রশিক্ষণ। হঠাৎ কেন এমন সিদ্ধান্ত ইউনূস সরকারের? বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে কি এবার গড়ে উঠেছে ইসলামিক মিলিশিয়া বাহিনী? এমনই আশঙ্কা ছড়িয়েছে প্রতিবেশী দেশগুলোর কূটনৈতিক মহলে। খবর অনুযায়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দেশের যুব সম্প্রদায়কে অস্ত্র চালানো ও সামরিক কৌশলের প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগ নিয়েছে। সরকারের তরফে দাবি করা হচ্ছে এটি দেশের রিজার্ভ ফোর্স শক্তিশালী করার একটি পদক্ষেপ। তবে রাজনৈতিক ও আন্তর্জাতিক মহলের একাংশ মনে করছে এই প্রশিক্ষণ কর্মসূচির আড়ালে গড়ে তোলা হচ্ছে একটি ইসলামিক মিলিশিয়া বাহিনী, যা ভবিষ্যতে রাজনৈতিক বা সামরিক প্রভাব বিস্তার করতে পারে। সরকারি সূত্রে জানা গিয়েছে, Bangladesh national cadet corps BNCC এর মাধ্যমে প্রথম পর্যায়ে প্রায় ৮,৮৫০ জন যুবককে প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। তাদের শেখানো হবে তাইকোন্ডো, জুডো, মার্শাল আর্ট এবং পাশাপাশি আগ্নেয়াস্ত্র চালানোর কৌশল। সরকারি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কয়েকদিন আগে এক সামাজিক মাধ্যমে জানান, এই প্রশিক্ষণ দেশের যুব সমাজকে আরও শৃঙ্খলাবদ্ধ ও সক্ষম করে তুলবে। কিন্তু এখানেই প্রশ্ন উঠেছে, দেশের যুব সমাজকে হঠাৎ অস্ত্র হাতে তুলে দেওয়ার প্রয়োজন কেন? সরকারি যুক্তি, এই বাহিনী দেশের নিরাপত্তা ও বিপর্যয় মোকাবেলা সহায় করবে। কিন্তু সূত্র বলছে, বাস্তবে ৭টি বিশেষ প্রশিক্ষণ শিবির তৈরি করা হয়েছে, যেখানে সেনাবাহিনীর কিছু পাকিস্তানপন্থী অফিসার সরাসরি যুবকদের প্রশিক্ষণ দিচ্ছেন। এই তথ্যেই উদ্বেগ বেড়েছে নয়াদিল্লির। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলি ইতিমধ্যে এই বিষয়ে রিপোর্ট দিয়েছে বলে সূত্রের খবর। পর্যবেক্ষকদের মতে, ২০২৪ সালে গণ অভ্যুত্থানের সময় বাংলাদেশ সরকারি ভবন ও থানাগুলিতে যেভাবে দাঙ্গা ও লুটপাট হয়েছিল, তাতে যে অস্ত্র ব্যবহার করা হয়েছিল সেই ধাঁচের যুদ্ধাস্ত্র ব্যবহারের দক্ষ যুব বাহিনী গড়ে তোলাই আসল লক্ষ্য হতে পারে। তারা আশঙ্কা প্রকাশ করেছেন, এটি সিরিয়া ও ইরাকের মতো দেশগুলিতে বিদ্যমান ইসলামিক মিলিশিয়া মডেলের অনুসরণে গঠিত হতে পারে।
তবে ইউনূস সরকারের সমালোচকরা বলছেন, এই প্রশিক্ষণ প্রকল্প কেবল রিজার্ভ ফোর্স তৈরির নামে মৌলবাদী সংগঠনগুলিকে শক্তিশালী করার প্রচেষ্টা। বিশেষ করে জামাত ও হিজবুত তাহরিরের মতো সংগঠনগুলির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা কিছু সেনা অফিসার এই প্রকল্পের নেতৃত্ব দিচ্ছেন বলেই জানা গিয়েছে। আন্তর্জাতিক মহলের মতে, বাংলাদেশের এই পদক্ষেপ আঞ্চলিক নিরাপত্তার ভারসাম্য নষ্ট করতে পারে। ভারতের পাশাপাশি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতেও উদ্বেগ বাড়ছে। কারণ একদিকে যেখানে মৌলবাদী শক্তি ইতিমধ্যে মাথাচাড়া দিয়ে উঠছে, সেখানে রাষ্ট্রীয় মদদে যুবকদের সামরিক প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত ভবিষ্যতে ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের এই পদক্ষেপকে অনেকে নয়া রাজনৈতিক খেলা বলেই আখ্যা দিয়ে করছেন। মোহাম্মদ ইউনূস নিজের শান্তির প্রতীক হিসাবে আন্তর্জাতিকভাবে পরিচিত হলেও সমালোচকরা বলছেন, বাস্তবে তিনি এখন জামায়াত ও কট্টর ইসলামিক গোষ্ঠীর হাতে রাজনৈতিক পুতুলে পরিণত হয়েছেন। তার সরকারের এই যুব প্রশিক্ষণ কর্মসূচি তাই শুধু দেশের নিরাপত্তা নয়, সমগ্র উপমহাদেশের জন্যই এক অশুভ বার্তা বয়ে আনছে বলে মনে করছে কূটনৈতিক মহল। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।